কি মজা হয়েছে জানো কাল ভূমিকম্পে, কলিকাতা হয়ে গেছে একদম বম্বে। মাদ্রাজ চলে গেছে তিব্বত লাসাতে, পেশোয়ার এসে গেছে আমাদের বাসাতে। চাঁদগা যে কোথা নেই কোনো তার পাত্তা, হিমালয় খাড়া ছিল হয়ে গেছে কাত্তা। খবর শুনছি নাকি চড়ে এক ঝাঁপানে কাশ্মীর চলে গেছে একদম জাপানে। তাই দেখে জাপানিরা বিলকুল ঘাবড়ে, তিন ঢোকে সাগরের জল দেছে সাবড়ে। ওদিকে তো ইটালির রোম আর ভেনিসে বহু লোক মেতেছিল ফুটবল টেনিসে। তারা সব রসাতলে, কোথায় তা ভিন্ন, ইটালি তলিয়ে গেছে নেই তার চিহ্ন। আবার মজার কথা, চীনেদের দেশটা ভেসে ভেসে হনলুলু ঠেকল কি শেষটা। উত্তর সাগরের বরফের পর্বত জাভার চিনিতে মিশে হয়ে গেছে শরবত। কি মজা হয়েছে ভাবো এ ভীষণ গরমে, জাভার লোকের সুখ উঠে গেছে চরমে। তবে ওই আমেরিকা, কি হে ভায়া হাসলে? সত্যি কি মিছে দেখো খবরটি আসলে।